রাজশাহী কিশোর ফুটবল একাডেমির অন্যতম সেরা খেলোয়াড় বিবেচিত 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সালেহিন।
সালেহিন 10 নম্বর জার্সি নিয়ে তিনি খেলে থাকেন, আজকে খেলছেন, দেখা যাক কি হয়। এবং গোল হয়ে গেল।
শুভ সূচনা কিন্তু ঘটালো প্রথম শট থেকেই রাজশাহী কিশোর ফুটবল একাডেমি একাদশ। এবারে কিন্তু প্রথম শট বিপরীত টিমে আরানি সাংস্কৃতিক ক্রীড়াচক্র একাদশের প্রথম শট এবং গোল করতে সক্ষম। এবারে কিন্তু 2 নম্বর শট নেবার জন্য রাজশাহী কিশোর ফুটবল একাডেমি কিন্তু আগত হবে নেক্সট প্লেয়ার
রাহাত, তিনি কিন্তু লাকি 7 শট করবার জন্য কি হবে, এবং বল চলে গেল ওই তিন কাঠির ফেমে, সোনার ফেমে বেঁধে রাখার মতো।
মতোই ফিরবে কি নাকি পিছিয়ে পড়বে? শট এবং গোল করতে সক্ষম।
রাহিম কি করবেন, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, এবং গোল হয়ে গেল।
এই মুহূর্তে আড়ানি সাংস্কৃতিক ক্রীড়া চক্রের 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আকাশ। দেখা যাক তাদের নিজের দলের কিন্তু 3 নম্বর শট, তাদেরও 3-3টি করে সমতায় ফিরবে কি পিছিয়ে পড়বে সেটাই কিন্তু দেখার অপেক্ষা। এবার কিন্তু শট এবং গোল।
নেহাল, নেহাল, নেহাল প্রস্তুত গোলরক্ষক এবং আপন গতিতে, আপন ছন্দে, আপন জগতে এবং ফার পোস্ট দিয়ে বল চলে গেল একেবারে কিন্তু ওই তিন কাঠির ফেমে। হাম্মান, হাম্মান আসছেন এই ক্ষেত্রে আরেকটি শট নেবার জন্য।
আর দেখা যাক চতুর্থ শট এই মুহূর্তে আরানি সাংস্কৃতিক ক্রীড়া চক্র।
তিনি কিন্তু চমৎকার খেলে থাকেন, নিজেকে চমৎকারভাবে তুলে ধরেন। প্রস্তুত এই ক্ষেত্রে ইকরামুল এবং গোল হয়ে গেল। 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাব্বির রহমান, আমি বলে থাকি 5 স্টার, দেখা যাক কি হয়। প্রস্তুত গোলরক্ষক, প্রস্তুত 5 স্টার সাব্বির রহমান, সাব্বির, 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 বল চলে গেল ওই তিন কাঠির ফেমে।
দেখা যাক শট নেবার জন্য শট এবং গোল।
এবং এই ক্ষেত্রে হাবিবুর রহমান, বল চলে গেল একেবারে তিন কাঠির ফেমে। এক একে এক, সবার আগে ফুটবলের নাম লেখ, দেখা যাক কি হয়। টেকনাফ থেকে তেতুলিয়া, সন্দ্বীপ থেকে নবাবগঞ্জ, চমৎকার খেলছেন, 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 বল চলে গেল একেবারে ওই তিন কাঠির ফেমে, সোনার ফেমে বেঁধে রাখার মতো গোল।
শট কিন্তু নিতে এসেছেন এই মুহূর্তে বিদ্যুৎ। বিদ্যুতের কাছ থেকে আমরা দেখব শুট আপের পেনাল্টি শুট এবং গোল। এই শট থেকে রিদওয়ান প্রস্তুত নিচ্ছেন, দূর থেকে ছুটেছেন এবং গোল। 11 নম্বর শটটি নেবার জন্য গোল রক্ষক সোহেল এবং গোল। গোলরক্ষক সাগর, তিনি কি এই বলটি সেভ করবেন এবং দলকে শিরোপা জয় এনে দিতে পারবে কি সেটা কিন্তু দেখব।
শেষ শট দেখা যাক, এবং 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 গোল। ইতিহাসে কিন্তু সাক্ষী হয়ে থাকবে আজকের এই মেগা ফাইনাল ম্যাচ। এবং শট এবং গোল, এবং গোল করতে সক্ষম রাহাত, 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 এবং এবং গোল করতে সক্ষম।
দেখা যাক কি হয়, কি হয়। সালেহীন একক নৈপুণ্যে ভাস্বর হয়ে উঠলেন এই ক্ষেত্রে সালেহীন, এই ক্ষেত্রে আকাশ চমৎকার খেলছেন এবং শেষ অবধি এবং গোল হয়ে গেল।
প্রাণ ভরে জাগ্রত দলের বিপক্ষে এবং এবং গোল। হাম্মাদ, হাম্মাদ শট নেবে কি নাকি পরাজিত হবে? এবং এবং অল্পের জন্য, অল্পের জন্য কিন্তু ছোঁয়া লাগাতে পারে যে, এবং গোলেই কিন্তু আঘাত এনে দিল।
ফাইভ স্টার তিনি কিন্তু সাব্বির রহমান, সাব্বির, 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 বল চলে গেল ওই তিন কাঠির ফেমে, একেবারে সোনার ফেমে বেঁধে রাখার মতো গোল।
এই মুহূর্তে এই শটটি যদি আটকাতে পারে গোলরক্ষক সাগর, তাহলেই কিন্তু জয় ছিনিয়ে আনবে এবং শিরোপা লড়াইয়ের মিশনে কিন্তু সাকসেস হবে। এবং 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 গোল করতে সক্ষম হয়ে গেছে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু পেনাল্টি শুট থেকে আসলে জয় নির্ধারণ করা কিন্তু সম্ভব হয়নি, কেননা একের পর এক শট থেকে কিন্তু শুট আপে ব্যর্থতাই এবং দুই দলই কিন্তু কেউ কাউকে ছাড় দেয়নি। সেই পর্যন্ত গোল কিন্তু সমতাই বিরাজমান থেকে গেছিল। শেষ অবধিভাবে কিন্তু যে ফলাফল নির্ধারণ সেটা কিন্তু আমরা দেখে চলেছি। দেখা যাক যৌথভাবে চ্যাম্পিয়ন করেছে কি, সেটাই কিন্তু আমরা জানবো।